দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাগান। সব গাছগুলো কাটা হয়ে গেছে আর বাঁশগুলো কাটা হচ্ছে। হুম, এই যে এখানে ধৃতি, ধৃতি দাদার, ধৃতি দাদার পায়ে কিন্তু কাঁটা লেগে গেছে মনে হয়।
পায়ে দেখাও দাদা, কপালে দেখাও, কপালে।
আর ধৃতি শুধু, আর ধৃতি তার দাদার পিছনে পিছনে ঘুরছে।
বারবার কাটা
দেখি দেখি দেখি
দেখান দেখান
লেগে যাচ্ছে।
দেখি দেখি দেখি।
দেখ লেগে যাচ্ছে।
হুম, ইস, এখানে ধৃতির দাদা কি করছে? এই যে বাঁশ কাটছে ধৃতি দাদা। এই এই দেখো ধৃতির দাদা কেমন নেড়া চুল।
এটা
হুম, বেশ, এই যে হুম, এটা বেড়া করা হবে বন্ধুরা, সেই জন্য। এবার ধৃতিকে দেখুন, ধৃতি সব জ্বালন কুড়াচ্ছে না কি কুড়াচ্ছ সেগুলো?
এগুলা কাঠি কুড়াচ্ছি, জলে ফেলছি,
আর কি করছো তুমি? আচ্ছা, কেন জলে ফেলছো কেন?
জলে ফেলছি। নাম ফেলে দিব।
না, জলে ফেলবে না,
না ফেলবো,
সেগুলা জলে ফেলবে না।
আমি ফেলবো
দেখেছো কত কাঁটা পড়েছে, এগুলা পায়ে লেগে যাবে।
না, পায়ে লাগবে না, আমি গুছিয়ে দিচ্ছি এটা।
আর আর দেখো দাদাকে কত কাঁটা লেগেছে, দেখো দাদাকে কাঁটার জঙ্গলে মা ঘুরছে।
এগুলো বাদ দাও তো, তার করে ফেলেছো।
এগুলো সব পুড়িয়ে দিবে তো, ঘরে নিয়ে গেলে জ্বালানি হতো।
হ্যাঁ সেগুলো কি হবে?
না আর বাবা অনেক, মানে এত জ্বালন পড়েছে, সেইগুলোকে নিয়ে সে জ্বালাবে। এই যে বড়গুলো গুছিয়ে রাখো।
এগুলাও বাদ, তাহলে তো সব বাদ।
হ্যাঁ সেগুলো ফেলে দাও।
হ্যাঁ,
হুম তাই বেশ, সেগুলো সেগুলো কি পত্রাগুলো খারাপ হয়ে যাবে।
এইগুলো তো বেড়াতে যেতে দিলে তো ভালো।
আমার বৌমা কিচ্ছু ফেলবে না, দেখেছ?
আমার দাদাকে দেখাও, আমার দাদাকে দেখাও।
কি হলো? কেন তোমার দাদা কি করবে?
আমাকে দেখালে, মামিকে দেখালে দাদাকে কষ্ট হবে। দাদাকেও দেখাও, যাও দেখাও, নাহলে আমি তোমার মাথা রাখ হয়ে যাবো। যাও
এই দেখো আমি তীর দাদাকে দেখাচ্ছি, এই যে ধৃতির দাদাকে দেখাচ্ছি। ধৃতি রেগে পালিয়ে গেছে, তার দাদাকে না দেখাতে ধৃতি রেগে পালিয়ে গেছে। ধৃতি, তোমার দাদাকে আমি দেখিয়েছি, চলবে?
একটু না, আমাদেরকে বেশি দেখালে দাদাকে কম।
ঠিক আছে, এই তো, এই দেখিয়েছি, দাদাকে দেখিয়েছি, দেখেছ?
হ্যাঁ বেশি দেখি।
গাড়ি দেখি, এটা দেখান, ধৃতি সেদিকে গাড়ি আসছে, দেখ
এ ধৃতি, হ্যাঁ সেদিকে গাড়ি আসছে, ইয়ে আবার গাড়িকে দেখছে ধৃতি।
গাড়িটা বেরো।
হ্যাঁ, গাড়ি দেখলে ছোট বাচ্চারা কিরকম হয়, দেখো কেমন লাফাচ্ছে গাড়ি দেখে।
গাড়ি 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 গাড়ি
আর গাড়িটা দেখবে কোথায় গাড়িটা চলছে, গাড়ি দেখে ধৃতি নাচছে।
গাড়ি গাড়ি গাড়ি
এই দেখো গাড়িটা কোথায় চলছে চলছে, এই দেখলে সেখানে গাড়িটা চলছে আর এখানে ধৃতি লাফাচ্ছে।
গাড়ি
এই ধৃতি চলে গেল আবার, আবার দেখো আর ধৃতি কেমন চলে যাচ্ছে গাড়ি দেখতে, এই যে চলে গেল।
এই দেখো দাদা কত বড় কাঁটা কাটছে।
এই যে ধৃতি যাচ্ছে, ধৃতির দাদা ওখানে কাঁটা কাটছে আর Didun এখানে কাঁটা গুছাচ্ছে। এখানে কাঁটা,
এই দেখো ফ্রেন্ড, ফ্রেন্ড আমি সবগুলো লাঠি নিয়ে জলে ফেলছি।
এই যে কত বড় কাঁটাটা, এত বড় কাঁটাটা মানিয়ে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমার দাদা এসে গেছে, দিয়ে জল খাচ্ছে। টানতে টানতে দাদা হাঁপিয়ে গেছে, দাদার এখানে কাঁটাও ফসে গেছে, তাই জন্য দাদা একটু বসে পড়বে।
বলো।
কত কষ্ট হচ্ছে আমার দাদাকে। চলো আবার ঘরে যাবো, আর কাজ করতে হবে না। তোমরাও যদি তোমার দাদাকে ভালোবাসো তাহলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Bye bye. আমাদের কাজ শেষ হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরবো। আমি বেলুন নিয়েছি আর এইটা লাঠি নিয়েছি, ব্যাগ আর এটা কাটা, আর দাদা সবগুলা গীতা বস্তা, আর এগুলা দুটো কাটা, আর দাদার মাথায় ইয়ে রুমাল। দেখো আমার মা তুলে দিচ্ছি দাদার কাছে,
আচ্ছা।
তুলতে পারবে?